Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি Soya Chunks দিয়ে চিকেন কিমা দিয়ে। তো আমি তার জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর নিয়েছি সাথে তিনশো গ্রাম Soya Chunks. Soya চাংসগুলোকে আমি গরম জলে সামান্য নুন দিয়ে সিদ্ধ করে ভালোভাবে জল চিপে এখানে কিন্তু নিয়ে নিয়েছি। আর নিয়েছি সাথে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, দেখতেই পাচ্ছেন এইভাবে রসুন শ্রেড করে নেওয়া হয়েছে। আর সাথে নেওয়া হয়েছে চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়ে রেখে দিয়েছি। এবার দেখা যাক প্রিপারেশনটা কিভাবে করছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে সয়া চাংসগুলোকে আর চিকেন কিমাগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, একটু সটে করে নেব। আমি চিকেন কিমাটাকে সামান্য নুন দিয়ে এবং ব্ল্যাক পেপার দিয়ে একটু মেখে রেখে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এই প্রিপারেশনটাকে এখানে ছেড়ে দেবো। গ্যাসটাকে একটু ফুল ফ্লেম দিয়ে ভালোভাবে চিকেন কিমাগুলোকে আমাকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই কিন্তু হয়ে গেছে। এবার আমি চিকেন কিমাগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যেই আমি সয়া চাংসগুলোকে একটু ফ্রাই করে নেব। গ্যাসটাকে সিম করে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি সয়াবিনগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি।
সয়া চাংসগুলোকে সামান্য নুন দিয়ে একটু সিদ্ধ করেছিলাম, যাতে এর ভেতরে ভালোভাবে নুনগুলো ঢুকে যায়। দেখতে পাচ্ছেন ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এই প্রিপারেশনটাকে নামিয়ে নিচ্ছি। ফ্রাই করে সব তুলে নিয়ে আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আবার পরিমাণ মতন রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেলে আপনারা সর্ষের তেল দিয়েও চাইলে করতে পারেন। আমি সামান্য রিফাইন অয়েল আর সামান্য সর্ষের তেল মিক্স করে করব। ওয়ান টেবিল স্পুন আমি সর্ষের তেল অ্যাড করলাম। এবার তেলটাকে ভালোভাবে তেতে নিতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে রসুন কুচি এবং লঙ্কাটা দিয়ে দিচ্ছি। জাস্ট একটু সটে করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি। ভালোভাবে দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে একটু ফুল ফ্লেম দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। এবার ফ্রাই হওয়াকালীনই আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি মির্চ পাউডার।
যেহেতু প্রথমে আমি নুন দিয়েছি Soya Chunks বা কিমার মধ্যে, এখানে কিন্তু বুঝে নুনটা ইউজ করবেন। এবার ভালোভাবে ফ্রাই করে নেব। ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। গ্যাস কিন্তু ফুল ফ্লেমেই দেওয়া আছে। এবার এগুলো ভাজা হওয়াকালীনই আমি কিন্তু কিমা এবং সয়া চাঙ্কগুলোকে দিয়ে দিলাম। বা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে সটে করে নেব। প্রিপারেশনটা পুরোটাই কিন্তু জল ছাড়া হবে। এবার ঢাকনা দিয়ে আমি গ্যাসটাকে সিম করে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি এভাবে স্ট্যান্ডিং রেখে দেব। দেখুন বন্ধুরা, ঢাকনাটা কিন্তু খুলে দিয়েছি। এবার একটু নাড়িয়ে দেখছি, প্রিপারেশনটা কিন্তু ফুললি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। Soya Kima কিন্তু রেডি বন্ধুরা। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।